সুর ছন্দে ভরে যাক চারিধার, এই স্লোগানে সাংস্কৃতিক সংগঠন মঞ্জুরী সাংস্কৃতিক অঙ্গনের দ্বিবার্ষিক আয়োজন সাংস্কৃতিক সন্ধ্যা ছন্দে নৃত্যে সুরের মঞ্জুরী অনুষ্ঠিত হয়েছে। গেল বৃহস্পতিবার চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজক কমিটির আহ্বায়ক স্বপ্না জিমিয়ার পরিচালনায় প্রধান অতিথি ছিলেন মঞ্জুরী সাংস্কৃতিক অঙ্গনের উপদেষ্টা ও জে এস বিল্ডার্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জাফর। এ সময় বিশেষ অতিথি ছিলেন জেলা শিল্পকলা একাডেমির কালচারাল অফিসার সৈয়দ আয়েস মাহমুদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাংস্কৃতিক সংগঠন মঞ্জুরীর সভাপতি সিকান্দর মেহেদী। এ সময় প্রধান অতিথি সহ অন্যান্যরা মঞ্জুরী সাংস্কৃতিক অঙ্গনে বিশেষ অবদানের জন্য সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী ও মিউজিশিয়ানদের সম্মাননা সার্টিফিকেট প্রদান করেন। অনুষ্ঠান শেষে মঞ্জুরী সাংস্কৃতিক অঙ্গনের শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। Desk report, C H D news twenty four.